আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ওয়া আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না উনাসান উরুল লাইলাতুল কদরি ফাফি সাবিল আখিরি ওয়া আন্না উনাসান আরু উরু আন্নাহা ফিল আশরি আল আওয়াখিরি ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলতামিসুহা ফিস সাবিল আওয়াখির ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যদিও এটা রমজানুল মোবারক মাস নয়, তারপরেও বলবো যে রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বলছেন যে তোমরা লাইলাতুল কদরটা তালাশ করো রমজানুল মোবারক মাসের শেষ দশ দিনে বা শেষ সাত দিনে। সাত দিন মানে বেজোড় রাতগুলো, তাই শেষ দশ দিনের মধ্যে এই সাত দিন বা দশ দিন, এই কথাটা একদল বুজুর্গ, একদল তাবেঈন, একদল সাহাবীরা সেদিনে স্বপ্ন দেখেছিলেন। তাই তারা বলেছিলেন যে শেষ দশ দিনের বেজোড় রাতগুলোর মধ্যে একটা লাইলাতুল কদর হয়। আবার একদল সাহাবী বলেছিলেন যে আমি স্বপ্ন দেখেছি যে শেষ সাত দিন, সাতটা রাতের মধ্যে বেজোড় রাতগুলোর মধ্যে শবে কদর হয়। তাহলে আজকে আমার মূলত বিষয় বলার এটা হলো যে স্বপ্ন যোগেই কিন্তু লাইলাতুল কদরের তালাশ করতে বলা হয়েছে। বুজুর্গানে দিনরা তারা অধিকাংশ স্বপ্ন যোগে দেখেছেন যে ওই শেষ রমজানের শেষ রাতগুলোই, বেজোড় রাতগুলোই শবে কদর হয়। আর এই রাতটা নির্দিষ্ট জানাবার জন্য ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। ওই পবিত্র রাতে আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ পাঠিয়ে দেন, জিবরাইল সালাম আসেন এবং দোয়া কবুলিয়াতের রাত, সেই মূল্যবান রাতটাও অধিকাংশ বুজুর্গানের দিনরা, তাবেঈনরা, সাহাবায়ে কেরামগণেরা স্বপ্নযোগে দেখে সিদ্ধান্ত নিলেন যে রমজানুল মোবারক মাসের শেষ দশ দিনের মধ্যে বেজোড় রাতগুলোর মধ্যেই শবে কদর হয়। অর্থাৎ স্বপ্ন কথাটা আমি যে শুরু থেকে বলছি, এই স্বপ্নটা ইমানদার মোমেন মুসলমানদের জন্য সঠিক হয় এবং সেই সঠিক স্বপ্নটা পাওয়ার জন্যে আপনার আমার সঠিক কাজটা করতে হবে। এশার নামাজের পর অজু অবস্থায় চেষ্টা করা, অজু অবস্থায় থাকা এবং রসুলুল্লাহর শানে প্রাণ ভরে মহব্বতের সঙ্গে একচল্লিশ বার করে দরুদের নজরানা পেশ করা। তাহলে আমার স্বপ্নটা যেন রসুলুল্লাহকে দেখতে দেখতে সকাল হয়ে যায়, ফজরের রক্ত এসে যায় এবং সেই বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লামের নুরানি চেহারাটা দেখতে পেলেই আমার উপরে জাহান্নাম হারাম হয়ে যায়। তাই হযরত আল্লামা শাহ শাহে জালালি রহমতুল্লাহ তার কবিতায় লিখেছেন যে ছিল না ছায়া আপনার, খোদার জ্যোতি কায়া তোমার, যে দেখে বলে বারে বার সাল্লে আলা মুহাম্মাদিন। তাই সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা মুহাম্মাদিন, এই দরুদ শরীফ পড়তে পড়তে আপনি ঘুমিয়ে পড়ুন। যেহেতু রসুলুল্লাহর ছায়া ছিল না, তাই তার ছায়া বা তার নকশা, তার সিরা, তার সুরাত ধরবার ক্ষমতা কারণে মহান আল্লাহ যেন বিশ্বনবীর হাকিকাতে একবার জীবনে হলেও দিদার করিয়ে আমাদের জন্য মৃত্যু বরণ করা তৌফিক দান করে। শেষ নিঃশ্বাসটা ত্যাগ করব রমজানুল মোবারক মাসে রসুলুল্লাহর দিদার, রসুলুল্লাহর নুরানি চেহারাটা দেখতে দেখতে এবং কলেমা শরীফ জবান দিয়ে জারি করিয়ে আল্লাহ তাআলা যেন আমাদের মওত দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।